হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের করে দেখাবো পুজোতে যেই আমরা সবজির ঘন্টটা ভোগে দিয়ে থাকি তার রেসিপি। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি কিছু সবজি কেটে নিয়েছি, যেমন দিয়েছি ঝিঙে, আলু, বেগুন, গাজর, পটল, কুমড়ো আর ডাঁটা। এবার আমি কড়াইতে একটা মশলা রেডি করে নিচ্ছি। কড়াইতে আমি দিয়ে দিলাম 1 চামচ গোটা ধনে, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা গরম মশলা, তার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ। দিয়ে দেবো 1 চামচের মতন মৌরি। এটাকে প্রায় 1-1.5 মিনিট একটু ভেজে নেব গরম করে। এটাকে একটা মিক্সিতে ফাইন পেস্ট করে নেব। এটা একটা ভালো গুঁড়ো করে নিচ্ছি। সেই কড়াইতে তেল গরম করে আমি বড়িটাকে লাল করে ভেজে তুলে নেব। সেই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো আদা ঘষে। এই সময় গ্যাসটা আস্তে দিয়ে দেবেন, আর আদাটা পুড়ে যাবে। দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিড়ে, আর দিয়ে দেবো হাফ চামচের মতন জিরের গুঁড়ো। দিয়ে একটু নেড়ে চেড়ে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু মিষ্টি, আর দিয়ে দেব হলুদ। সবগুলোকে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার গ্যাসটা আস্তে দিয়ে প্রায় 30 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। আমার 30 মিনিট হয়ে গেছে। দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলোকে। আমি কিন্তু আগেও 2-3বার খুলে বারবার একটু নেড়ে চেড়ে নিয়েছি যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়। বড়িটা দেওয়ার পরে আবার আমি গ্যাসটা আস্তে দিয়ে 5 মিনিটের মতো রেখে দেবো যেন বড়িগুলো সিদ্ধ হয়ে যায়। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা যে গুঁড়ো করে রেখেছিলাম মশলাটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিতে না এই মশলাটাই মেন স্বাদ বাড়িয়ে দেয়। এই রেসিপিটাতে এই মশলাটা অবশ্যই দেবে, না হলে কিন্তু সেই স্বাদটা পাবে না। আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে। এটা শুধু ভোগে না, যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা না অসাধারণ লাগে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। রান্নাটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.